সর্বোপরি এই সাথী সংঘের সমস্ত সদস্যরা, আমার দিদি বৌদিরা, বোনেরা সবাই উপস্থিত রয়েছেন। সবাইকে আমি আমার শুভেচ্ছা এবং ভালোবাসা জানাই। প্রতি বছরই এখানে খুব সুন্দরভাবে এখানে ওলাইচণ্ডী মাতার পুজো অনুষ্ঠিত হয়। কয়েকদিন ধরেই বিভিন্নভাবে সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে এই অনুষ্ঠান চলতে থাকে। আমরা এই এলাকার বহু দূর দূরান্ত থেকে মানুষ এই পুজোয় তারা অংশগ্রহণ করে। আমরা সবাইকে অনুরোধ করব যে প্রতি বছরের মতো এবছরও সুন্দরভাবে আপনারা সবাই মিলে একসঙ্গে থেকে আমাদের শ্রী শ্রী মাতা ওলাইচণ্ডী মায়ের পুজোয় অংশগ্রহণ করে সেই পুজোকে সবাই মিলে এই অনুষ্ঠানকে সফল করে তুলবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।